একটি মাফিয়া চক্রকে 15.5 বছর ধরে বাংলাদেশের ক্ষমতায় টিকিয়ে রাখবার জন্য আরো একটি রাজনৈতিক দল মুখ্য ভূমিকা পালন করেছে, সেটি জাতীয় পার্টি। জাতীয় পার্টির এরশাদ, রওশন এরশাদ, জিএম কাদের, এই চক্রটা মিলে আওয়ামী লীগের সাথে জোট করে জোটবদ্ধভাবে দেশকে ধ্বংস করেছে, লুটপাট করেছে, ডাকাতি করেছে, মানুষ খুন করেছে। এই চক্রটিকে যে দলটি সবচেয়ে বেশি সহযোগিতা করেছে, সবাই স্বীকার করবেন, সেটি জাতীয় পার্টি। ছাত্র জনতার আন্দোলনের মুখে এই মাফিয়া সরকারের পতন হবার পর এই মাফিয়া সরকারের যারা হর্তাকর্তা ছিল তারা গ্রেপ্তার হচ্ছে, বিচারের মুখোমুখি হবে। কিন্তু প্রধান সহযোগী হিসেবে যারা ভূমিকা পালন করেছিল সেই জাতীয় পার্টির কোনো নেতা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তাদের কথা কেউ বলছেও না, না বিএনপি বলছে, না জামাত বলছে, না অন্য কেউ, কেউ কিছু বলছে না, একদম চুপচাপ। জাসদের নেতা গ্রেপ্তার হচ্ছে, সিপিবির নেতা গ্রেপ্তার হচ্ছে, অন্যান্য লোকজন গ্রেপ্তার হচ্ছে, কিন্তু জাতীয় পার্টি যারা প্রধান ভূমিকা পালন করেছে তারা চুপ, কেউ কোনো কথা বলছে না। এর কারণে একটাই হতে পারে, পরবর্তী সরকার গঠনের ক্ষেত্রে এই দলটিকে আবার ক্ষমতায় যাবার সিঁড়ি হিসেবে ব্যবহার করা হতে পারে। এটা খুব সম্ভব, যার কারণে কেউ কোনো কথা বলছে না জাতীয় পার্টির ব্যাপারে। এতটা অনিয়ম, দুর্নীতি, স্বৈরতন্ত্র যে দলের কারণে 15.5 বছর ধরে এদেশে প্রতিষ্ঠিত থাকলো, তাদেরকে আবারও ক্ষমতায় যাবার সিঁড়ি হিসেবে ব্যবহার করা হবে। বাংলাদেশের মানুষ এটা কি হতে দেবে?